2024 সালটা আমাদের জন্য খুব খারাপই ছিল প্রথম থেকে। 25 সাল
শেষ হলেই যেন আমি
বিউটি বিউটি লাগছে মাকে। ও
আমার বয়সটা কমে যাচ্ছে। স্কিন কেয়ার করে একদম ই করে দেবো, জোয়ান করে দেবো।
আমার কথাটা হলো যে এখন একটু মজায় মজা একটু একটা ভোকাল একটা বাইক লিবার একটা ইচ্ছা আছে, তো তুমি কি বলতে চাও একটু বলো। রয়্যাল এনফিল্ড না ktm, তো এই দুটোর মধ্যে এখন কনফিউশন। সোনালির এখন বার্থডে আসছে, আমার তো ফেভারিট। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হো হো মজাই মজা ইয়ে বাদ। Good morning guys, good morning. সকাল সকাল উঠে উঠে ফ্রেশ হয়ে গেছি একদম জবরদস্ত। আর এইদিকে দেখো মোর সঙ্গে সকাল সকাল গন্ডগোল করছে, গন্ডগোল করছে মোর সঙ্গে সকাল সকাল, নিজেই গন্ডগোল করছে।
নিজেই গন্ডগোল করেছে, ঠিক আছে, বেশি কথা বলো না, নিজেই গন্ডগোল করছে।
এখন কালকে এখন ও রিলস বানাইছে, আমি এখন ওকে ডাকছে বলে বলে একটু আসুন একটা রিল বানাবো, আমি এখন যাইনি, সেই নিয়ে এখন রেগেছে, সেই নিয়ে রেখেছে, সেই নিয়ে রেখেছ সাজতে বলছি।
তুমি কেন সাহায্য বলছি তুমি বলো না, একটা জামা পরলে একটা জামা।
ওর রিলে যাওয়া মানে তো এখন সাজতে হবে। ঠান্ডা ঠান্ডার দিনে ওয়েদারটা একটু আলাদাই মজা। ও বাইরের ওয়েদার একদম জবরদস্ত, শীতকাল কিন্তু পড়লেই আলাদাই মজা, বেশ হেভি লাগে। ও অস্মিতা, অস্মিতা এদিকে, হ্যালো, তুমি ভালো আছো? হ্যালো দাদা, একদম। বৌদি কেমন আছো?
গুড মর্নিং, ভালো আছি।
একদম একদম জবরদস্ত। মেরু সবসময় মোবাইল, সবসময় mobile. Hello, good morning Ashis ভাই, গুড মর্নিং।
Hello, good morning. Good morning.
ও এটা তো দেখাবো নি বক্সটা।
দেখাবে নি,
তো এখন দাদার এখন মস্ত একটা প্রজেক্ট হচ্ছে জবরদস্ত, দেরি আছে কিন্তু আসবে তো ধামাকাদা, ঠিক আছে গাইজ।
এখন দেরি আছে।
এখানে এই জায়গাটা কেমন বলো বলো বলো, কেমন লাগছে বলো। কিছুদিনের মধ্যে আবার একটা সিলভার প্লে বাটন ঢুকতে চলেছে মৌসুমী অ্যান্ড সোনালী ব্লগ চ্যানেলে। এই যে মৌসুমী অ্যান্ড সোনালী ব্লগ চ্যানেলে ঢুকতে চলেছে, ইউটিউবে সাবস্ক্রাইবার হতে চলেছে 1 লাখ।
আমার হবে 1 মিলিয়ন।
ইয়ে দাদার 1 মিলিয়ন হবে, পার্টিটা দে।
গোল্ডেন প্লে বাটন আসবে।
যেন একুকে শীত জড়িয়ে আছে একদম, শীত যেন জড়িয়ে আছে।
আমাকে জড়ায়নি, কাকে জড়াইছে? তোমাকে জড়াইছে? তোমাকে তো জড়ায়নি।
তো গাইস এখন হচ্ছে যে কথাটা হলো যে 2024 শেষ হতে যায়, 25 সাল।
হ্যাঁ বলো। শেষ হলেই যেন আমি,
2024 সালটা আমাদের জন্য খুব খারাপই ছিল প্রথম থেকেই। 2024 সাল শেষ হতে যায়, খুবই আনন্দ, খুবই আনন্দ, শেষ হো জলদি শেষ হো, ঠিক আছে। তো 2025 সাল আসছে, একদম মজাই মজা। ভালো কাটেনি 2024 সালের প্রথমটা, 2024 সালের শেষটায় একটু কিছু ভালোভাবে কাটুক।
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো, আমি জানি কি প্ল্যান।
তো বলো, তো একটা প্ল্যান আছে, একটা প্ল্যান আছে না, এখন কিছু বলবো নি।
আমি একটু বলি, প্ল্যানটা হচ্ছে গিয়ে আমার বার্থডে আসছে, সেই জন্য আমার বার্থডেতে গিফট দেবে।
হ্যাঁ বলো বলো। সোনালির এখন বার্থডে আসছে 18ই ডিসেম্বর।
18ই ডিসেম্বর, সবাই জেনে নাও, উইশ করবে, গিফট পাঠিয়ে দেবে ওখান থেকে।
এখন ওহ ওহ আলাদাই মজা, আলাদাই মজা, মজাই মজা।
মজাই মজা।
তো ওর এখন বার্থডে, তো খুবই সুন্দর, খুবই মজাদার। অ্যান্ড আরেকটা জিনিস, আরেকটা খুবই সুন্দর রিসেন্টলি একটা ভোকাল আসতে চলেছে। তো ভোকালটা কি সেটা আমি তোমাদেরকে বলবো, তো একটু তো ওয়েট করো, বলো বলো, এটা আলাদা লেভেলের ভোকাল আসতে চলেছে, ঠিক আছে?
মানে কি কিটা বলো, আমাকে তো বলো।
24টা সত্যিই ভালো কাটেনি প্রথম থেকে, শেষটা ভালো হয়েই বছরটা শেষ হোক, তারপর 25 সালটা একদম ভালো যাবে। ইয়ে কেউ শুনতে পাওনি?
হ্যাঁ, মিছামিছি, তুমি মিছামিছি বলো না, আমি জানি।
শুনতে পাওনি? শুনতে পায়নি কেউ এখনো, জানতে পারবে। তো দেখতে থাকো, জানতে পারবে।
সিরিয়াসলি
একটা বড় একটা আমার অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের স্বপ্ন, যেটা আমি সত্যি মানে ভাবলেও আমি একটু চোখে জল চলে আসে সত্যি, মানে সত্যি সত্যি এটা আলাদাই আলাদাই মজা, আলাদাই ভোকাল।
স্বপ্ন। ভোকাল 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 আসছে গাইস।
তো সেটা আসছে আসছে, আর
আমি ভাবলাম আমার বার্থডে বার্থডে।
একটা very very soon, very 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 coming soon. তো খুবই সুন্দর, আর আমার অনেক দিনের ইচ্ছা, সে স্বপ্নটা একটু পূরণ হবে। তো আলাদাই লেভেলের মজা।
ভোকাল কবে আসবে?
আর ভোকাল মজাই মজা, ভোকাল আসবে সব আলাদাই মজা।
আর 700, আর 700।
700 সাবস্ক্রাইবার বাকি, কামিং সুন।
Yes, 1 lakh, 1 lakh.
হ্যাঁ, এই coming soon, coming soon to silver play button.
আমানকার play button আছে রে, আমানকার প্লে বাটন আছে রে।
হ্যাঁ, ইয়ে ইয়ে ভোকাল, ভোকাল, ভোকালটা কি তোমরা এখনো জানো না, তো জানতে পেরে যাবে।
Vocal মানে সু, ভোকাল মানে ওই যে আর বুট আসবে, একটা বুট আসলো না তোমাদেরকে বলছিল ভোকাল বুট, সেই বুটই আসবে।
ওইরকমই টাইপের জিনিস নয়, এ আলাদা জিনিস ভোকাল।
আহা,
আর তার নামটাও থাকবে ভোকাল। সবাই যে যার নাম দেয়, আমি নাম দেবো ভোকাল। কি বলো আশিস ভাই? গাইস এখন আমরা একটু ছাদে একটু ভিডিও বানাচ্ছিলাম, মজা হি মজা। ও হো হো,
আর একটা তোমাদেরকে জিনিস দেখাবো, দেখো।
কি
সোনা, সোনা,
কি সোনা,
সাদা সোনা, সাদা সোনা, সাদা সোনা।
ও
এগুলো সোনা নয়, এগুলো রূপা। আর এগুলো মাছের হচ্ছে আঁশ। এগুলো 100 টাকা 80 টাকা কিলো করে বিক্রি হয়, ঠিক আছে?
ইয়েস।
আর
মাছ কাটার পরে আঁশগুলো যে ছিলে সেগুলো ঘর আনে, এনে শুকনা করে।
একটু দেখাই তোমাদেরকে ভালো করে। এইটা হচ্ছে শুকনো আঁশ, এটা হচ্ছে ভিজে আঁশ। 4টা 14।
4টা 14।
আর দেখো সূর্য তার নাই, সূর্য মামা গায়েব।
এই দেখ গাছের ডাব, একটু জুম করে দেখা কটা ডাব আছে।
কিটা?
এই দেখ চারটা ডাব, 50 টাকা পিস, একদম সোনার দামে ডাব।
4টা। দো গণেশ নি ডাব কমিয়ে যাবে।
কি দাম ডাবগুলার।
সোনার দামে ডাব। হ্যাঁ মা, মা তো আজকাল গ্লেজ মারছে একদম। ও বিউটি বিউটি লাগছে মাকে। ও
আমার বয়সটা কমে যাচ্ছে।
মায়ের শরীরটা একটু অসুস্থ ছিল, বাট মা আবার শরীর একদম ফিট হয়ে গেছে, একদম সুন্দর সুন্দর, এখন বিউটি বিউটি হয়ে গেছে। এরা সব লাগছে মাকে এখন বিউটিশিয়ান করে তুলছে একদম। আহ
নিউ নিউ প্রোডাক্ট করে একদম স্কিন কেয়ার করে একদম ই করে দেবো, জোয়ান করে দেবো।
হ্যাঁ, ভোকাল আসছে
কি বোকাল?
আর কি।
আর এরা সকাল থেকে ভোকাল ভোকাল করছে। ভোকালটা কি জানো, একটা নতুন বাইক নেওয়া হবে। এবার কি বাইক নেওয়া হবে এটা একটু কনফিউজ।
আবার বাইক? এমনি ঘরে তিনটা বাইক, আবার বাইক,
হ্যাঁ,
ঘরে তিনটাই বাইক থাকবে, একটা হচ্ছে ভোকাল আসবে, ভোকাল বাইক, ভোকাল বাইক, বাইকটার নাম হচ্ছে ভোকাল বাইক।
সেটা আবার কি জিনিস?
এখন কি বাইক আসে ডিসাইড হয়নি, দু তিনটা বাইক দেখা চলছে, তার মধ্যে তো আছেই।
এখন আমার কথাটা হলো যে এখন একটু মজায় মজা একটু একটা ভোকাল একটা বাইক নেবার একটা ইচ্ছা আছে, তো তুমি কি বলতে চাও একটু বলো। হ্যাঁ বলো।
আমি কি বলবো, ভোকালকে আমি চালাবো? আমি তো চড়বো। আমি যেখানে যাব আমাকে একটু নিয়ে গেলেই হবে।
যেহেতু বাড়িটা কমপ্লিট হবে তো রিসেন্টলি, তো সেই জন্য এখন যেহেতু বাড়িটাকে রেডি করার একটা এস্টিমেট চলছে, তো সেই জন্য আমরা এক্সট্রা করে বাইক ঢোকাবো না, একটা বাইক নিয়ে আসবো, একটা বাইক দিয়ে একটা বাইক নিয়ে আসবো। এই হচ্ছে যে প্ল্যান। কি বাইক আসবে কি না, বক্সার তো থাকবে, বাবার তো বক্সার তো বেস্ট।
তাহলে কি বক্সারটা দিয়ে আসবে?
একটা ওই এসপি যেটা আমি চালাতাম পুরনো, 3 বছরের পুরনো, তো ওটাকেই দিয়ে একটা বাইক নেওয়া হবে। তো কি বাইক আসছে কি বৃত্তান্ত সব কিছু বলবো। একটা আলাদা একটা মজা, অনেক দিনের স্বপ্ন, সেই স্বপ্নটা আমি তোমাদের কিছু দেখাই। তো গাইস এখন ভোকাল হচ্ছে যে এই দুটো হচ্ছে ভোকাল, রয়্যাল এনফিল্ড না ktm। তো এই দুটোর মধ্যে এখন কনফিউশন। আমার তো ফেভারিট আমি বলবো, তার আগে তোমরা কমেন্টে জানাও যে কোন বাইকটা বেস্ট হবে, ক্লাসিক 350 না হলে হান্টার 350, না হলে ktm ডিউকের বা ktm RC model.
এটা কি বাইকে লাইন লাগিয়ে দিছে তো এটা
এই তো পুরো রয়্যাল এনফিল্ডের
আমার ফেভারিট। হ্যাঁ, এই প্রথমেই দাঁড়িয়ে আছে, প্রথমেই black colour।
Bullet 350, Bullet 350, new Classic 350, Meteor 350, Hunter 350, Himalayan 450, মানে all time favourite, all time favourite, my favourite KTM। অনেকে বলে ktm ছাবরি, যারা ছাবরিগিরি করে চালায় তারা ছাবরি, ktm ছাবরি নয়। রয়্যালের সেগমেন্টটাই আলাদা, ktm এর সেগমেন্টটাই আলাদা। KTM has a sporty bike and Royal যে বালকি বাইক, আর একটু রেজিওয়ালা ফিলিং, ঢেক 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 ঢেক
আমার সবসময় ফেভারিট এটা। হ্যাঁ, Royal royal.
রয়্যাল। তো এই দুটো বাইকের মধ্যে তোমরা কমেন্টে জানাও কোন বাইকটা পছন্দ, মানে কোনটা নেওয়া ঠিক হবে। বাকি এই দুটোর মধ্যে দুটোই বাইক একদম জবরদস্ত, দুটোই সেগমেন্টের দুটোই বাইক একদম ধামাকাদার। রয়্যাল তো রয়্যাল, ktm তো ktm, আলাদাই লেভেলে দুটাই। তো যাই হোক, চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। চলো আজকের মতো।